হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম মিনি একটা ব্লগ। আমরা গিয়েছিলাম আমার ফুপু শাশুড়ির বাসায়, আর সেদিন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি ছিল। আর বৃষ্টি থামতে না থামতেই আমরা একটু হাঁটতে বেরিয়ে পড়লাম। বাড়ির সামনেই দেখতে পেলাম অনেকগুলো নারকেল হয়ে রয়েছে গাছে। তারপর সেখান থেকে আমরা কিছু ডাব পাড়ার জন্য অনেককে বললাম, কিন্তু কেউই সাহস পাচ্ছিল না গাছে উঠতে। তারপর মাইমুনের বাবা এক বুদ্ধি করলো যে দেখি লাঠি দিয়ে কোনোভাবে ডাব পাড়া যায় কিনা, এটাও কি সম্ভব? এই সম্ভবটা কি অসম্ভব করে ফেললো আমার এই ছোট্ট দেবর। অবশেষে অনেক কষ্টের পর এই তিনটা ডাব পাড়া হলো। অনেক বৃষ্টি হওয়ার কারণে গাছগুলোতে শ্যাওলা পড়ে রয়েছে, তাই কেউই সাহস পাচ্ছিল না গাছে ওঠার। যাই হোক, ডাব কাটা হয়ে গেল, এখন খাবার পালা। আর এক একটা ডাবে অনেক বেশি পানি হয়েছিল। আমার বরাবরই ডাব একটু বেশি পছন্দ, তবে এই ডাবের মধ্যে যে নারিকেলের অংশটা থাকে এটা কিন্তু খেতে খুব বেশি মজা।
বাবা নাও, বাবা আমি খাওয়াই দিই, আমি খাওয়াই দিই একটু।
তবে আমার মতন মাইমুনও এরকম নারিকেলের শ্বাস খেতে খুব পছন্দ করে, মাশাআল্লাহ। তাহলে আজ খেতে খেতেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
দাও মুখে দাও। হুম, অনেক মিষ্টি, খুব মিষ্টি।
চামচ চামচ নিয়ে।